পড়েন।
আলিফ
আলিফ,
আলিফ আলিফ
আলিফ,
আলিফ
বা।
বা
বায়ের উচ্চারণ হচ্ছে সহজ, বাংলায় যে বা পড়ি ওইটাই পড়বো, তবে উচ্চারণ জায়গাটা জেনে রাখি। এই যে নরম দুইটা জায়গা আছে ঠোঁটের, এখান থেকে বা, তা, তা,
বা তা
তা। এরপরে তৃতীয় হরফ তা।
তা
তা হবে কিভাবে? এটাও নরমাল তয় আকারে তা বললেই হয়। উচ্চারণটা দেখি, জিহ্বার আগাটা এই দুই দাঁতের ভিতরের গোড়ায় লাগবে, ঠিক আছে, ভিতরের গোড়ায় লাগবে। তা,
তা
তা।
তা
চতুর্থ হরফ হ্যাঁ।
তা তা
জিহ্বার আগাটা এই দুই দাঁতের আগায়, ঠিক আছে, এভাবে, এবং সাথে বাতাস বের হবে, কোনো শব্দ আসবে না, সা বা সা এ ধরনের কোনো শব্দ আওয়াজ আসবে না। সা, সা,
বা
সা,
বা
জিম।
জি
শক্ত করে জিহ্বার মধ্যখানটা তালুতে গিয়ে লাগবে, শক্ত করে। জি, জি, জিম।
জি
এবার আবার শুরু থেকে আলিফ,
আলিফ
আলিফ,
আলিফ
আলিফ, আলিফ, আলিফ।
আলিফ
আতে টান দেওয়া যাবে না। আলিফ,
আলিফ
আলিফ,
আলিফ
বা, তা, থা, জিম। আচ্ছা, এরপরে হরফ, এটাকে আমরা লম্বা হা বলবো, ঠিক আছে, লম্বা হা। এটা হলক, কণ্ঠনালী, হালক আরবি শব্দ, হা লাম কফ, হালক আরবি শব্দ, এর অর্থ হচ্ছে কণ্ঠনালী। আমরা যে কথা বলি এইটা, এই কণ্ঠনালীর তিনটা ভাগ আছে, নিচের ভাগ, এখান থেকে নিচের মানে এইটা শুরু হয় এইটা, ঠিক আছে, এখান থেকে, এরপর মধ্যভাগ, এরপর হচ্ছে শেষ ভাগ। তো এইখান থেকে শুরু হয় হামজা হা, এই যে গোল হা যেটা আছে, হামজা হা, গম্ভীর আওয়াজে। এখান থেকে হালকা আওয়াজে আইন হা, এই হা উচ্চারণের সময় বাতাস বের হবে, ফিস ফিস শব্দ আসবে। উচ্চারণের সময় বাতাস বের হবে, ফিস ফিস আওয়াজ আসবে, ঠিক আছে, লম্বা হা।
হা
হা।
হা। আচ্ছা আচ্ছা, ক্লাসের জন্য আমরা বলি যে একটু ভয়েস রেকর্ড বা এই দেওয়ার জন্য। আচ্ছা, আবার যাই আমরা মধ্যখান থেকে। হা
হা।
রহমান রহমান রহ রহমান
রহমান।
রহ রহ রহমান
রহমান।
রহিম
রহিম।
রহি রহিম
রহিম।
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 বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমান রহ, এই যে রহ, এই লম্বা হা, রহিম। এটাকে আমি একটা উদাহরণ বলি। যেমন ধরেন আমরা শীতের সময় ছোটবেলায় এরকম দেখতাম, এরকম শ্বাসই করতাম, বাতাস বের হইতো গরম একটা, এরকম দেখতাম না উঠতো। হ্যাঁ, আবার দেখা যায় আমরা ব্রাশ করার পরে, মেসওয়াক করার পরে দেখি যে মুখে গন্ধ আসে কিনা কারোর সাথে কথা বলার, তখন কি করি? হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। বিসমিল্লাহির হির, এইটা কিন্তু গোল হা, হির গম্ভীর আওয়াজ। বিসমিল্লাহির রহমানির রহিম। হা
বিসমিল্লাহির রহমানির রহিম।
হা।
হা হা, ঠিক আছে? হা হা হি, জের দিলে কি হবে? হি হি। দেখেন হরফ উচ্চারণের ক্ষেত্রে এখন আপনাদের কষ্ট হইতেছে, মনে হচ্ছে যে এত কঠিন, কিন্তু আমরা তো এরকম পড়তেছি, আমাদের কাছে এটা গায়ে বাজে না। আপনারা যখন পড়বেন না, পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে। এখন একটু গলা শুকায় যাবে, এই গলা শুকানোই মানে আপনার উচ্চারণ হচ্ছে, গলা না শুকাইলে উচ্চারণ হবে না। হা হা, হ্যাঁ মাশাআল্লাহ, জি মাশাআল্লাহ, হইছে অনেক। এরপরে আমরা পরের হরফ নুক্তা উপরে আছে, হ হ হ, ঠিক আছে, হ। এখন খেয়াল করেন, আমরা আগে এরকম পড়ে আসছি খ, তাই না? খ পড়ছি, এইটা হবে না, এটা হবে কি হরফুল ইস্তিআলা, মোটা হরফ। এর উচ্চারণটা যখন হবে তখন এই হলকের শেষ, হলকের শেষ হচ্ছে এখানে, এইমাত্র বললাম না হলক মানে কণ্ঠনালী, কণ্ঠ তিনটা ভাগ, শুরু মধ্যখান শেষ। এইখানটা থেকে গাইন হা, গাইন হা, এই দুই হরফই নরম হবে মোটা হবে, নরম হবে মোটা হবে। আমরা যখন কফ ফালাই তখন একটা আওয়াজ করি না, হ, এই রকম উচ্চারণটা আপনার ক্ষয়ের মধ্যে হইতে হবে। হ হ, এখানে যে আলা জিবরা বলে ওইটা একটু ঘষবে, হ হ হ, হ্যাঁ হ হ, হ হ হ। এরপরে দাল, উচ্চারণটা খুবই সহজ, বাংলায় যে দ আছে সে তার উচ্চারণ দাল। পরের উচ্চারণটা আমরা দেখব। জিহ্বার আগাটা এই দুই দাঁতের আগা, সায়ের মাখরাজ, আমরা যে সা পড়ছিলাম ওইখানটাই লাগবে, এখানে দাল, নরম আওয়াজ, কোনো শব্দ আসবে না। রা রা। দেখেন একই রকম উচ্চারণ আমরা কিন্তু ভুল করি, মানে ভিন্ন উচ্চারণ কিন্তু আমরা একই রকম করি। কি লালেও বলি জাল, জালকেও বলি কি জাল, জিমকেও বলি জিম, যাকেও বলি যা, ঠিক আছে? এইগুলো প্রত্যেকটা আলাদা হরফ উচ্চারণ। জিমটা আমরা শক্ত করলাম জিম জিম, জালটা আমরা নরম করব লাল জা,
জাল,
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 জাল।
জাল,
ঠিক আছে, থায়ও কোনো শব্দ আসে না। আবার দেখি, থা, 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 জাল, র। এই যে র, এটা হচ্ছে রেফ, র যে উচ্চারণ আছে এটা করতে হবে সুন্দর করে। র, র, জা, জা। উচ্চারণটা দেখি ভালো করে। জিহ্বার আগা এই দুই দাঁত, নিচের দুই দাঁত, সানায়া সুফলা, সানায়া সুফলা, নিচের দুই দাঁত এর আগায় লাগবে। তিনটা হরফ হয়, জা, সি, সিন, সদ। জা, সিন, সদ, তিনোটা এখান থেকে।